নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি new blog share করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে উঠেই দেখো কাজে বাজে কিন্তু লেগে পড়লাম। আজকে দেবো চৈত্র সংক্রান্তির ঝাড়াঝুড়ি, তার জন্য দেখো পাটি আর ওই যে এটাকে কী চাটাই বলে ওগুলো এখন বের করে দিলাম। কারণ তোমাদের দাদাভাই বাড়িতে থাকতে থাকতে এখন বলবো আমাকে ওই যে লেপ, তোষক, কম্বল, তারপর সোফাগুলো ওইগুলো একটু বাইরে দিয়ে যাওয়ার জন্য। এমনিতে না আমি সারা বছর লেপ কম্বলটা আচ্ছা দিতে পারি, দিয়ে আমি আবার ঘরে নিতে পারি কাউকে ধরে, কিন্তু সোফাটা তো আর একা একা সম্ভব না বলো। আর কাউকে দিতে মানে দিতে গেলেও মানে কষ্ট হয় দুজন মিলে ধরতে গেলেও। তো চৈত্র মাসে আমার বিশেষ করে ইয়েটা দেওয়া হয়। বেশি কড়া রোদ না থাকলে না ঘরের জিনিস বাইর করে যে রোদে দেওয়া, ওইটা আমার একদমই ভালো লাগে না। তো এদিকে দেখো তুষকগুলো তোমাদের দাদাভাই বাইরে বের করে দিল, আর আমি বালিশ, কুল বালিশ এগুলো বাইরে বের করলাম। এদিকে তোমাদের দাদাভাই আর আমি মিলে এই যে দেখো সোফাগুলো বাইরে বের করে নিচ্ছে। সোফা ধরতে গিয়ে আমার হাত থেকে পটাশ করে পড়ে গেল। আর তোমাদের দাদাভাই আমাকে বলছে যে ঠিকঠাক করে ধরতেও পারছি কিনা। এখন কিন্তু ঘড়িতে 10টা 15 মতো বাজে, আজকে বুধবার। তো বুধবার দিনেই ঘরটা ঝাড় দিচ্ছি। আবার তো আমি শনিবার, মঙ্গলবার, এই মানে বৃহস্পতিবার এই দিনে কিন্তু ঘর ঝাড় দিই না। তো এদিকে তোমাদের দাদাভাই থাকতে থাকতে এগুলো বের করে নিয়েছে। তারপর সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাইও চলে গেলো দোকানে। এদিকে আমি আমার কাজে বাজে লেগে পড়লাম। মেন যে কাজটা, পুরুষ মানুষ বাড়িতে থাকলে দেখবে অত কাজ কিন্তু করা যায় না। যেরকম ঘরটর ঝাড় দেওয়া, ও এদিকে আসবে, ও রেডি হবে দোকানে যাওয়ার জন্য, আমি এদিকে কাজ করব, তার উপর আমি করি ভিডিও, তাহলে তো বুঝতেই পারছো। তো ভাবলাম কি যে সকালের খাওয়া দাওয়ার ঝামেলাটা শেষ হয়ে যাক, তোমাদের দাদাভাইও দোকানে যাক, তারপর আমি না হয় করবো। আর জানো তো কাল রাত্রিবেলায় সবজিপাতি কেটে নিয়েছি, যাতে আমার সকালবেলায় তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিতে পারি। কারণ ঘর টর ঝাড় দিয়ে স্নান করে এসে যে রান্না করব, তখন মানে শরীরের মধ্যে যেন সেই এনার্জিটা থাকে না। তো তাই জন্য আগে রান্নাবান্নার ঝামেলাটা শেষ করলাম। রান্নাবান্না সব কিছু তো সবসময় তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ভাবলাম যে না, এগুলো সকাল থেকে আর ব্লগটা অন করবো না, একদম মানে ঘরটা যখন ঝাড় দেবো তখন থেকে না হয় ব্লগটা শুরু করব। আর দেখবে যখন বেশি তাড়াহুড়ো থাকে না, তখন ব্লগ করতে গেলে যেন আর একটা লেট হয়ে যায়। তো যাই হোক, কালকে সবজিগুলো কেটে রাখাতে আমার সুবিধাই হয়েছে। যখন আমার কাজের চাপ থাকে, মানে জানোই তো আমি একা মানে সমস্ত কিছু করতে হয়, একা সংসার হলে তো আমাকে করতে লাগবে। প্রত্যেকটা সংসারেরই গৃহিণীদের মানে নিজেকে করতে হবে একা সংসার হলে। তো তাই জন্য আমি আমার সুবিধার্থে কালকে সবজিটা কেটে নিয়েছিলাম। সকালে উঠে মুখ টুক না ধুয়ে আগে সবজি কেটে দুদিক মানে মুখটা ধুয়ে তারপর দুদিকে রান্নাটা বসালাম। আর ইন্ডাকশনের মধ্যে চাটা করে দিয়েছি। ব্যাস, খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল। এবার আমার একটু লেট করে ঘরটা ঝাড় দিতে মানে দিলেও কোনো কিছু হবে না, স্নান করে এসে পুজোটা দেবো, ব্যাস তারপর রেস্ট করতে পারবো। তো এদিকে দেখো আগে আমার ঘর ঝাড়ুটা দিয়ে পুরো ঘরটাকে কিন্তু ভালো করে একদম আমি ঝেড়ে ঝুড়ে নিয়েছি।
আর মাকড়সার জালগুলো তো দুদিন বাদে বাদে হয়ে যায়, এগুলো তো আমি ফেলেই দিই। তারপরও সংক্রান্তি বাঙালি তো বুঝতেই পারো, যতই সারা বছর কাচা ধোয়া মানে ঝাড়াঝুড়ি করুক না কেন, একটা পুজো পার্বণ আসলে, পৌষ সংক্রান্তি চৈত্র সংক্রান্তি আসলে তখন দেখবে কাজের পরিমাণটা যেন বেড়ে যায়। পুরনো বৎসর, এখন নতুন বৎসর আসছে, তো তাই জন্য ঘর দোর তো একদম ঝাড়াঝুড়ি পরিষ্কার করে কাচাকুচি করে তো একদম নতুনত্ব করতে লাগবে বলো। পুরনো কিন্তু পুরনোই থাকে, কিন্তু কি বলো তো, ওই যে একটু পরিষ্কার পরিপাটি করে নতুন করে তুলতে হয়। এটা একটা বাঙালি দেখবে যে কোনো উৎসব আসলে এরকমটা, একটা দুর্গাপুজো আসুক দেখবে কতদিন আগে থেকে একটা ধোয়া দেয় কাচাকাচি শুরু হয়ে যায়। আমার তো যেন এইগুলো মানে করতে ভালোই লাগে, এই যে মানে একটু ঘরটা পরিষ্কার করব। সারা বছর যতই আমাদের থাকুক না কেন, তারপরেও দেখবে একটা সংক্রান্তি পুজো পার্বণ আসলে সেই যে একটা পরিষ্কার করা, সেই যেন আলাদা একটা ইয়ে, তার উপর ঘরটাও একদম পুরো ক্লিন হয়ে যাচ্ছে। দেখবে সারা বছর আমরা কাচাকুচি করলেও একসাথে কিন্তু ঘরের সমস্ত জিনিস ধোয়াও হয় না, আর একসাথে পুরো ঘর কিন্তু ওই যে একটা সংক্রান্তি আসলে ঝাড় দিয়ে সমস্ত কিছু ধোয়া, ওইটা কিন্তু হয় না। আজকে এটা ময়লা হচ্ছে এটা ধুচ্ছি, কালকে এটা ময়লা হচ্ছে এটা ধুচ্ছি, মাকড়সার জাল বুনে রাখলো একদিকে ফেলছি, কিন্তু ওই যে সংক্রান্তির ঝাড়াঝুড়িগুলো কিন্তু একসাথে করা হয়, তখন দেখবে ঘরের গ্লো যেন আলাদা বেড়ে যায়। আজকে কিন্তু আমি যে ব্লগটা মানে এডিটিং করছি, আজকে কিন্তু হলো গিয়ে শনিবার, মানে অষ্টমীর স্নান আজকের দিনে, এখন তো বাসন্তী পুজো চলছে, কিন্তু আমি মানে ভিডিওটা যে করে রাখলাম, এডিটিং করতে গিয়ে আমার ভুল হয়ে গেছে। তো সেই ভিডিও ঘর ঝাড় দেওয়ার পরের দিনে যে ব্লগটা সমস্ত কিছু কাঁচা ধোয়া করে ঘরে এনে পাতলাম, এই ভিডিওটা কিন্তু শেয়ার করে নিয়েছি একদিন আগেই, কিন্তু এই যে এডিটিং করতে গিয়ে আমি ভুলে গেছি, ওই যে ওই ভিডিওটা এডিটিং না করে এই ভিডিওটা এডিটিং করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন তাই বুধবারের ব্লগটা শেয়ার করছি, মানে বুধবারে আমি ঘরটা ঝাড় দিয়েছিলাম, তারপর বৃহস্পতিবারের ব্লগটা তোমরা পেয়েছিলে, ওই যে ঘরের মধ্যে সমস্ত কিছু পাতাপাতি করেছিলাম কাঁচা ধোয়া করে। তা আমি যখন ভিডিও ইয়ে করতে গেলাম তখন দেখছি আরে আমি তো এই ভিডিও এডিটিংই করিনি। তারপর ভাবলাম যে না, আমাদের বন্ধু মানে আমার বন্ধুদের বলে দেবো যে না আমি তো ভিডিওটা করেছিলাম, এডিটিং করতে গিয়ে আমার ভুল হয়ে গেছিলো, মানে এই ভিডিওটা না করেও ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, তোমরা দেখে নিও। আর এই যে চৈত্র সংক্রান্তি ঝাড়াঝুড়ি আমার বললামই শুরু হয়ে গেল। তো এদিকে দেখো সব পুরো ঘর একদম ঝাড় দিয়ে সাইড ফাইডগুলো মুছে, এবারে দেখো এখন আমি কিন্তু ওই যে স্প্রেটা দিয়ে ওই যে খাটের ইয়েটাকে মুছে নিচ্ছি, খাটের মাথার চূড়াটা ভালো করে সমস্ত কিছু মুছে নিচ্ছি দেখো। আর ঘরের তুষক টুষকগুলো তোমাদের দাদাভাই বাড়িতে থাকতে থাকতেই সব কিছু বের করে নিয়েছি, একার দ্বারা না সম্ভব হয় না। তুষকগুলো আচ্ছা টেনে মানে টেনে এসে দিতে পারি, কিন্তু সোফাগুলো তো আর সম্ভব না বলো। আর আমার না হালকা রোদে ঘরের সমস্ত কিছু বের করে ঘরটা ঝাড় দিয়ে ওগুলো বাইরে থেকে আনা, ওইটা আমার একদমই ভালো লাগে না। একদম কড়া রোদ দিতে লাগবে তাহলে যেন আমার ভালো লাগে রোদে দিয়ে। সোফাগুলো তো আমার এমনিতে রোদে দেওয়া হয় না, বছরে একবার করে আমার রোদে দেওয়া হয়। ওই যে চৈত্র মাসটা আসলেই তখন একটা কড়া, মানে এখন তো বুঝতেই পারো হাড় কাঁপানো একটা গরম যাকে বলে, মানে হাড় কাঁপানো রোদ যাকে বলে, এত পরিমাণে রোদ। তো সেই রোদটার মধ্যেই আমি আমার ঘরের জিনিসপত্রগুলো একটু রোদে, মানে তুষকগুলো আমি প্রায়ই দিয়ে থাকি, রোদটা উঠলে তখন আমি নিয়ে আসতে পারি, একটা বৃষ্টির ভাব দেখলো বা ওয়েদারটা ভালো না তখন দেবো না, কিন্তু সোফাগুলো একা একা সম্ভব না। তো তোমাদের দাদাভাই তো বললো ও তাড়াতাড়ি আসবে দুপুরের দিকে, তখন নিয়ে আসার জন্য, আমি যেন একা একা না নিয়ে আসি। তো আমার শাশুড়ি মা আবার বলেছে যখনই ঘরে নিয়ে আসে শাশুড়ি মাকে যেন ডাক দিই আনার জন্য। তোমার দাদাভাই কখন আসবে এতক্ষণ যাবৎ কি আমি না স্নান করে পারবো বলো? এদিকে আবার পুজোও আছে, পুজো না থাকলে আচ্ছা লেট করে স্নান করতাম, কিন্তু পুজো আছে। আমি তো আর তোমার দাদাভাই দুপুরে আস্তে আস্তে সেই 3:30, তো এসে এনে তারপর ঘর দোর মুছে স্নান করে এসে পুজো দেওয়া হবে না। এমনিতে আজকে কতগুলো কাজ দেখো, কোন সকালে উঠেছি, উঠে রান্না বান্না করে খাওয়া দাওয়া, রান্নাঘরে কাজ কমপ্লিট করে এই ঘরে এসে এখন লেগে পড়লাম। কি বলো তো, একা সংসার হলে না যখন ওই ঝাড়াঝুড়ি সমস্ত কাজগুলো করতে যাই পুরো একদম হাঁপিয়ে যাই। তারপরেও মানে সংসারের কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে। আর বিশেষ করে ওই যে একটা সংক্রান্তি আসলো, ইয়ে আসলো, এগুলো একটু কষ্ট হয় জানি, তারপরেও সব কিছু তো একদম পরিষ্কার পরিপাটি হয় বলো। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলটাও কিন্তু স্প্রেটা দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তারপরে এই র্যাকটাকে ভালো করে মুছে পেপারগুলো আবার উল্টে পেতে নিলাম। নিয়ে এই যে দেখো যা যা এখানে আছে সমস্ত কিছু কিন্তু মোছামাছি করে রাখছি। এই যে দেখো, আর একদম একসাথে কতগুলো যে কাপড় পড়েছে, সমস্ত কাপড় চোপড় তো কালকে কাচা হবে। আর তোমরা তো ব্লগে দেখেছিলে কাচা ধোয়া করে আবার পেতেও নিয়েছিলাম। তো এদিকে দেখো সবগুলো তো কাপড় চোপড় একসাথে ধোয়া হবে। আর এদিকে দেখো মডুলার ড্রয়ারটা ভালো করে মুছে নিয়েছি, নিয়ে উপরে ফুলের টবটা রেখে দিলাম। তারপরে এই যে দেখো এবারে গডরেজের মধ্যে স্প্রেটা করে দিচ্ছি, দিয়ে এই যে এবারে পুরো গডরেজটাকে ভালো করে মুছবো। ঘরের সব কিছু বের করে মানে রোদে দিয়ে তারপর যদি ঘরটা ঝাড় দেওয়া যায় দেখবে খুব ভালো হয়, মানে আনাচে কোনাচেগুলো ভালো করে একটু পরিষ্কার করা যায়। আর সমস্ত জিনিস ঘরে রেখে দেখবে অত ভালো করে কিন্তু ঘরটা ঝাড় দেওয়া যায় না। তো আর রয়েছে রান্নাঘর, বেডরুমের কাজটা শেষ করি, তারপর গিয়ে কদিন রেস্ট করে তারপর গিয়ে রান্নাঘরটা ধরবো। রান্নাঘর ধরলে তো আবার রান্নাঘর ঝাড় দিয়ে কোটো কাটি এটা ওটা থাকে। সংক্রান্তির সময় আবার আমাদের নিরামিষও খেতে হয় একদিন। এবারে মনে হয় নতুন বছর পয়লা বৈশাখ মনে হয় মঙ্গলবার দিনকে পড়েছে, এটাই তো শুনলাম। তো ওইদিকে দেখো কী পরিমাণে রোদ। একদিকে আমার মানে আজকে যে ঘরটা ঝাড় দিয়েছি ভালো হয়েছে, ঘরের লেপ তোষকগুলোর মধ্যে না ভালো করে রোদটা লাগছে, এরকম কড়া রোদে দেখবে ভালো লাগে, কষ্ট হচ্ছে রোদে বেরোতে। আর এদিকে দেখো তোষকগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, একটা সাইড তো একদম রোদ লেগে গেছে, তো আরেকটা সাইড কিন্তু আবার উল্টে দিয়েছি, এই যে দেখো। আর খাওয়া দাওয়া করে কাজে লেগে পড়লাম তো, মানে ঠিক আছে পেটটা ভর্তি আছে, কাজ করতে পারবো এগিয়েতে, কিন্তু খাওয়া দাওয়ার পর না যেন একটা শরীরের মধ্যে অলসতা ভর করে। তো এখন অলসতা আনলে শরীরের মধ্যে চলবে না, কারণ জোর কদমে কাজ করতে লাগবে, অনেক অনেক কাজ আর মানে এখনও বাকি পড়ে আছে। তো এদিকে দেখো এই যে লেপ তোষকগুলো রোদে দিয়ে একটু উল্টেও দিলাম, আর সোফাগুলোর মধ্যে ভালো করে রোদ লাগুক। বিছানার মধ্যে যা যা ছিল সমস্ত কিছু বের করে নিয়েছি। আর এই যে দেখছো সাইডে লেপটা, ওইটা নিয়ে আসলাম, ওইটা ভেঙে আবার নতুন করে বানাতে লাগবে। ওইটা আমাদের এক্সট্রা একটা লেপ, তো এটা ওই সাইড দিয়ে দিয়ে রাখলাম। তারপর এই সাইডে টিনগুলো মুছলাম, মুছে খাটের এই পেছনটা দেখো স্প্রে করে ভালো করে মুছে নিচ্ছি। ঘর ঝাড়াঝুড়ি করে তারপর সমস্ত কিছু মোছামাছি করে জিনিসপত্র জায়গার জিনিস আবার জায়গা মতো রাখা, কাপড়গুলোকে কাচা ধোয়া করে আবার জায়গা মতো পাতা, এটাই দেখবে অনেকটা যেন একটা বড় কাজ। তো যাই হোক, টিনে গাড়া ঘর হলেও নিজের মনের মতো করে যদি একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করেও রাখতে পারো, সেটাই যেন স্বর্গ হয়ে ওঠে। আমার তো এটাই মনে হয়। আর ভাঙাচোরা ঘর হোক বা যেরকমই হোক, আর মানে দোতলা বাড়িও যদি তুমি পরিষ্কার করে পরিচ্ছন্ন করে না রাখো, তাহলে দেখবে সেটা দেখতেও কিন্তু বিশ্রী লাগে। আমার তো মানে আমি তো সবসময় এরকমভাবেই করি, একটু সাজানো গোছানো পরিষ্কার পরিপাটি থাকতেই পছন্দ করি। তো এদিকে দেখো এবারে এই যে মিচ্ছি বেরুর পরটা মুছে নিচ্ছি। আর জানো তো একটা টেনশন, মানে বড় সমস্যায় পড়লাম, মানে কাপড় চোপড় তো দিন দিন কমে না, কাপড় চোপড় কিন্তু বাড়তেই থাকে। এখন না কাপড় চোপড় রাখার আমার জায়গা হচ্ছে না। এই শোকেসটার মধ্যে দুইটা তাকের মধ্যে তোমাদের দাদাভাইয়ের, নিচের তাকটার মধ্যে আমার, তারপর এই যে মাঝখানের যে গ্লাসের যে এগুলো, এটার মধ্যে 3 নম্বর তাকটার মধ্যে আমার, তারপর ওই সাইডের শোকেস এরিয়াটার মধ্যেও আমার। গডরেজ তো পুরোই আমি একদম জুড়ে নিয়েছি, তোমাদের দাদাভাই নেই, তোমাদের দাদাভাই শুধু দুইটা পার্টের মধ্যে। তারপরেও না এখন জিনিস রাখার জায়গা হচ্ছে না, না তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি মানে গেঞ্জি টেঞ্জি রাখতে পারছি না, এদিকে আমার ড্রেস ফ্রেস রাখার জায়গা হচ্ছে। কী যে করি বুঝে উঠতে পারছি না, একটা কিছু তো মানে ইয়ে করতে লাগবে। তার উপর ঘরে কোনো জায়গাও নেই যে ঘরে একটা জিনিস এনে রাখবো, সেটার মধ্যে আমি আমার মানে কাপড় চোপড়গুলো রাখতে পারবো, এরকম জায়গাও ঘরের মধ্যে নেই যে একটা কিছু রাখবো। কিন্তু কিছু তো একটা করতে লাগবে, না হলে বলো আমি কোথায় কি কাপড় চোপড় রাখবো। একদম টাল করে গুছিয়ে এখন আমাকে রাখতে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি ফেঞ্জি, কারণ ওইটা রাখতে পারতাম, আমার ড্রেস ফ্রেসের জন্য আবার জায়গা হচ্ছে না, এদিকে আমার ড্রেসও পরে আছে, এইগুলো গিয়ে বড় সমস্যা, কী যে করি বুঝে উঠতে পারছি না। তো এদিকে দেখো এবারে টুলটা নিয়ে উপরে উঠে পড়লাম। তো এদিকে এই যে শোকেজের উপরে তাকটা ভালো করে মুছে নিয়ে ঠাকুরের ফটোটাও ভালো করে মুছে জায়গা মতো পেতে নিলাম। তারপর এদিকে দেখো এবারে টিভির জায়গাটা ভালো করে একদম মুছে নিচ্ছি। এই যে দেখো এবারে টিভিটাকে উপরে তুলে নেব। উপরে তুলে নিয়ে এই যে দেখো কাপড়টাও তুলে নিলাম, নিয়ে টিভির নিচটা ভালো করে একদম মুছে নিচ্ছি। আমি না যেদিন ঝাড়াঝুড়ি দিই কাপড়গুলো আগে আমি ধুয়ে নিই না, কাপড়গুলো থাকা অবস্থায় কিন্তু ঝাড়াটা দিয়ে নিই। তাহলে কি হয় বলো তো, মানে ঝাড়াঝুড়ি যা করবো কাপড়গুলোর মধ্যে পড়বে, তারপর তো কাপড়গুলো ধুয়ে দেবো, এরকমটা করি। না হলে একদম জিনিসপত্র আরও যেন নোংরাটা বেশি হয়। এমনিও মোছামাছি করে রাখতে লাগে, তারপরেও মানে ধুলোটা যেন বেশি হয়। তো এদিকে দেখো টিভিটাকে ভালো করে একদম মুছে নিয়েছি, নিচটাও ভালো করে মুছে নিলাম, নিয়ে এবারে ওই সাইডের তাকটা ভালো করে একদম মুছে দেবো। পুরো ঘরটাকে আজকে একদম ডিপ ক্লিন করে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার ঝামেলাটা শেষ করে নিয়েছি, রান্নার ঝামেলাটা বেশ বড় একটা কাজ বলতে পারো শেষ হয়ে গিয়েছে। বাঙালি দেখবে সারা বৎসরে কথাই বলে না, 12 মাসে 13 পার্বণ, সে একটা না একটা কিন্তু লেগেই থাকে। তো বৈশাখ মাসের পরে মানে চৈত্র সংক্রান্তি ঝাড়াঝুড়ির পরে কিন্তু তারপর দেখবে আমাদের কিন্তু আবার একদম পুজোর সময় ঝাড়াঝুড়ির ইয়েটা পড়ে, তারপরও তো লেগেই থাকে দুদিন বাদে বাদে ঘরদোর পরিষ্কার করা, কিন্তু ওই অনেকটা মাস পরে কিন্তু আবার পুজোর ইয়েটা হয়। না হলে পৌষ সংক্রান্তি, তারপর 2 মাস পরে আবার চৈত্র সংক্রান্তি, একসাথে কিন্তু ঝাড়াঝুড়িটা পড়ে। আর চৈত্র মাসে না ঘরের আমি তো সবসময় যা কিছু থাকে ধুয়ে নিই, তারপরে যদি এক দুটা জিনিস বাকি থাকে চৈত্র মাসে আমি ঘরের আনাচে কোনাচে যা থাকবে সব কিছু ধুয়ে একদম ক্লিন করে নিই চৈত্র মাসে। আমি মনে করি কি নতুন বছর আসছে, এখন নতুনভাবে ইয়ে করতে লাগবে, পুরনো যা কিছু আছে সব কিছু একদম পরিষ্কার করতে হবে, আমি এরকমটা মনে করি। তো এদিকে দেখো শোকেজের উপর তো আমার ভালো করে মোছা হয়ে গেছে, এবারে নিচগুলো ভালো করে মুছে দিচ্ছি। আর স্প্রে করে কিন্তু আমি আগেই নিয়েছি, স্প্রেটা করে কিন্তু মুছামাছিটা করছি, যেহেতু ঘরটা ঝাড় দিয়েছি ধুলোবালিও পড়েছে, তাই জন্য কিন্তু স্প্রেটা করে একসাথে মুছে নিয়েছি, না হলে সে আমাকে আবার কালকে মুছতেই হতো। তো এদিকে দেখো শোকেজের গ্লোটা এখন কি ইয়ে লাগছে না, ওই যে স্প্রেটা করে মুছলাম। আর এমনি তো সবসময় মুছামাছি করে রাখি, দেখবে তুমি সবসময় একটু পরিষ্কার পরিপাটি করে রাখলে দেখতেই যেন আলাদা একটা গ্লো করে জিনিসটা। আর একটু পরিষ্কার পরিপাটি না করে রাখলে দেখবে দিন দিন কিন্তু জিনিসটার কালারটাও নষ্ট হয়ে যায়। তো দেখো এবারে নিচ টিচগুলো ভালো করে মুছে নিলাম, নিয়ে এবারে যে এই সাইডে একটা টুল নিয়ে এখন উঠে পড়লাম। এখানে যে ফটো ফ্রেমটা, এই যে দেখো, এটা আমার বিয়েতে পাওয়া কিন্তু গিফট। তো এটাও ভালো করে একদম মুছে নিয়েছি, কারেন্টের সুইচবোর্ডটাকে মুছে। তারপর এখানে আমাদের আবার মোবাইল চার্জ দেওয়ার এটার মধ্যে তো মোবাইল চার্জ দেওয়া হয়ই না। তোমার দাদা দাদাভাই মাঝে মধ্যে মোবাইলটা চার্জ দেয়, আমি তো একদমই দিই না। তারপরে এই সাইডে টিনগুলোও মুছলাম, মুছে এই যে দেখো এবারে দরজাটা মুছে নেবো। ওই পাশের দরজাটা তো মুছে নিয়েছি, আর সামনের দরজাটা মুছে নিলে ব্যাস। ঘর দোর ঝাড়টার দিয়ে সব কিছু পাতাপুতি করে না মুছলে ঘরটা যেন ক্লিন মনে হয় না। তো এদিকে দেখো কাজ করতে করতে পুরো কিন্তু হাঁপিয়ে গেছি, কিন্তু এখন বসলে আর হবে না, বেলাও অনেকটা হয়ে গেছে। আর বললামই কতগুলো কাজ এদিকে পড়ে আছে, তো এখন যদি একটু বসে সময়টা নষ্ট করি তাহলে আমার শেষের দিকে স্নান করে এসে ঠাকুর পুজো দিতে অনেকটা লেট হয়ে যাবে। তো এদিকে দেখো সামনের দরজাটা মুছে নিয়েছি, নিয়ে এবারে চলে আসলাম পেছনের রুমে। তো এসে দেখো এই যে আমার আলনাটাকে ভালো করে একদম মুছে নিয়েছি। আর যখন পেছনের রুমটা ঝাড়েছিলাম না, তখন আমি কি করলাম, কাপড়গুলোর উপরে, কারণ আলনাটা কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম পুরোপুরি সমস্ত কিছু নামিয়ে স্প্রে করে, তো তাই জন্য কাপড়ের উপরে আরেকটা কাপড় দিয়ে ঢেকে তারপর কিন্তু আমি ঝাড় দিয়েছিলাম। তারপর নিচটা একটু ভালো করে মুছে দিচ্ছি, নিচটার মধ্যে একটু ধুলো পড়েছিল, আগের এইটা ধুলো পড়েছিল, কদিন যাবৎ মোছা হচ্ছিলো না, তাই জন্য নিচটা সমস্ত কিছু পেপার টেপার নামিয়ে তারপর দেখো মুছে নিলাম কিন্তু, এই যে দেখো। তো আবারও পেপারটা পেতে নিয়েছি মুছে। তো এবারে আবার জিনিসগুলো যা যা আছে ওগুলো জায়গার জিনিস জায়গা মতো রাখবো। এবারে ঠাকুরের জায়গা না আমার আলাদা করে ঝাড় দিতে লাগবে না, এমনিতে ঠাকুরের একটা সাইড দিয়ে মানে মাকড়সার জাল বুনে আছে, ওইটা ফেললেই হবে। কারণ ঠাকুরের যে স্টিলের র্যাক, প্লাস্টিকের যে মডুলার ড্রয়ারটা, ওগুলো তো আমি বাড়িতে যাওয়ার আগে ধুয়েছিলাম। কারণ ওই যে ধরতাম কিন্তু চৈত্র সংক্রান্তির মানে যখন ঘরটা ঝাড় এই যে আজকে ঘর ঝাড় দিচ্ছি, এক হলে স্নান করে না হয় মানে আরেকদিন পরে ধরতাম। কিন্তু ওই যে বাড়িতে যাওয়ার আগে ইঁদুর ধরেছিল, আমার মডুলার ড্রয়ারটা ইঁদুর কেটে নিয়েছিল, তারপর সিঁদুরের দাগ লাগিয়ে পুরো ভরিয়েছিল। তাই জন্য একদম তো বাড়ি যাওয়ার আগে দেখিয়েছিলে মডুলার ড্রয়ার, স্টিলের র্যাক যা যা ছিল ঠাকুরের জায়গা সব কিছু পরিষ্কার করে নিয়েছিলাম। তেমনকি ঠাকুরের কাপড়গুলো আমি কিন্তু নতুন পেতেছিলাম। তো আবার ঠাকুরের মানে ইয়ের আগে মানে সংক্রান্তির দুদিন আগে, নতুন বৎসর আসার একদিন আগে এই কাপড়গুলো বদলে আবারও নতুন একটা সেট কাপড় পেতে নেবো, আর এই কাপড়গুলো ধুয়ে দেবো আবার। না হলে ঠাকুরের জায়গা আমার কিন্তু পরিষ্কারই আছে, একটা সাইড দিয়ে শুধু মাকড়সার জাল বুনে আছে, ওইটা ফেলতে লাগবে। তারপরে এদিকে দেখো মিচ্চিপটাকে জায়গা মতো নিলাম, নিয়ে মোছামাছি করে জায়গার জিনিস এবার জায়গা মতো মোছামাছি করে রাখছি। কালকে তো আবার কাপড়টা শুকিয়ে গেলে আবারও কাপড় পেতে এগুলো ইয়ে করে রাখবো। তো এদিকে দেখো ফুলের টবটাও ভালো করে মুছে নিয়েছি, ফুলটা ধুবো না, দুদিন বাদে বাদে যদি ফুল ধুয়ে দিই না ফুলের কালার নষ্ট হয়ে যাবে। আমার তো কিছু ফুলের কালার এভাবেই নষ্ট হয়েছে। একটা সময় মানে ঘরের মধ্যে যে প্লাস্টিকের ফুল রেখে সাজানো গোছানো কত না পছন্দ করতাম, এখন যেন এগুলো ভালো লাগে, কিন্তু ওই যে বড় সড়ো ইয়ে ও মানে এগুলো তো ভালো লাগে না। একটা ওই যে আমার স্টিলের না মানে এগুলো হয় টিনের মতো এগুলো। তো ওই যে ইয়েগুলো, এই ফুলের যে স্ট্যান্ডগুলো, তো ওই স্ট্যান্ডগুলোর মধ্যে ফুল কত যে আমি পছন্দ করতাম। দুই তিনটা ফুলের ইয়ে তোমাদের দাদাভাই এনে দিয়েছিল, স্ট্যান্ডও এনে দিয়েছিল দুইটা, কিন্তু কী শখ মনে জেগেছিল। তারপর শখ উধাও হয়ে গেল, এখন পেছনে নিয়ে ফেলে রাখলাম ফুলের ইয়েটা, কালারগুলোও নষ্ট হয়ে গেল। তো এদিকে দেখো ছোট্টখাট্ট টব হলে যেন ভালো লাগে, আর একদম আমার জন্য কাঁচা টাটকা ফুল হলে বেশ ভালো লাগে। তো অত কাঁচা টাটকা ফুল প্রত্যেক দিন কোথায় পাবো বলো? মানে টাটকা ফুল তো আর আমার সবসময় থাকবে না, 2-3 দিন গেলেই নষ্ট হয়ে যাবে। তো এদিকে দেখো, এদিকে ড্রয়ারটা ওই টেবিলটাও মুছে নিয়েছি, নিয়ে এই যে দেখো ফুলের স্ট্যান্ডটাও ভালো করে কিন্তু আমি মুছে নিলাম। মুছে নিয়ে ফুলটাকে ভালো করে একদম ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। কয়েকদিন আগে ধুয়েছিলাম ফুলটা, তাই এখন কিন্তু আর ফুলটা ধুবো না। তারপরে এই যে দেখো এবারে আমার এই যে বসার মুড়াটাও ভালো করে একদম মুছে নিয়েছি। মুছামুছির কাজ বলতে পারো কমপ্লিট। আর একটা কাচের টেবিলটা মোছা বাকি রয়েছে, তো ওইটা মুছবো। তার আগে এদিকে দেখো ওই পর্দাটা আমাকে আবার খুলতে লাগবে, কারণ এই পর্দাটা কালকে কাচতে দেওয়া হবে। তো এদিকে দেখো এখন পর্দাটা কিন্তু খুলে নিচ্ছি। ঘরে যা যা আছে না সব কিছু একসাথে কালকে কেচে দেবো। মেশিন থাকাতে একদিকে সুবিধাই হয়েছে, দুবারে মানে ধুতে তো পারবো, একবারে তো আর হবে না, দুবারে দিতে লাগবে। বেশি একসাথে যদি দিয়ে দিই না তাহলে মানে কাপড়টা পরিষ্কার হতে চায় না, কাচতে পারে না, বেশি যদি ওভারলোড হয়ে যায়। তো দুবারে দিলে হয়ে যাবে। আর হাতে কাচলে তো এগুলো দুদিনে ধুতে হতো, 2-3 দিনে ধুতে হতো। আর এদিকে দেখো গডরেজের নিচটা থেকে কীভাবে বের করে দিচ্ছি এগুলো দেখো, এগুলো কিন্তু ইয়ের থেকে এই মানে ঝাড়ু দিয়ে আনতে পারিনি, লম্বা একটা ওই যে আমার ঘর ঝাড়ুনিটা ওইটা সোফার নিচ মানে গডরেজের নিচ দিয়ে মানে ভরে তারপর কিন্তু এগুলো বের করলাম। তো এগুলো সামনে দিয়ে নিলাম না, যেহেতু আমার তোষকগুলো বাইরে দেওয়া, তাই এগুলো পেছনের দরজা দিয়ে বের করলাম। তারপর ঘর মোটামুটি পরিষ্কার, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। নিয়ে এই যে দেখো এবার সোফাগুলোকে ভালো করে একদম শলা ঝাড়ুটা দিয়ে ঝেড়ে দিচ্ছি। অনেকদিন যাবত রোদে দেওয়া হচ্ছে না তো, আর ঝাড়ু দেওয়ার সাথে সাথে যেন ধুলোটাও পড়ছে, সবসময় কিন্তু ডেকে রাখি। আর দেখো ডেকে রাখি বলে কিন্তু এরকম একদম কালারটা একদম পুরো মানে কালারফুল আছে, না হলে না দেখবে ঢাকাঢুকি করে না রাখলে, যদি চাদর দিয়ে না ঢাকা মানে ঢাকা দিয়ে রাখতাম, কালারটা কিন্তু দিন দিন নষ্ট হয়ে যেত। আমি এরকম অনেকের ঘরে সোফা দেখেছি, দেখো কালারগুলো কিন্তু এখনও নষ্ট হয়নি। আর দেখো সোফার কুশনগুলো রোদে দিয়ে রাখলাম, বেশ অনেকটা রোদ লেগেছে। এবারে এদিকে এখন বড়ই তারপর তেঁতুল এগুলো সকালে রোদে দিয়েছিলাম, আজকে রোদটা দিয়েছেও বেশ একদম কড়া, আমার জন্য তো ভালোই হয়েছে। মানে কাজ করতে কষ্ট হচ্ছে, বেশি রোদ দিলে বুঝতে পারো গরমটাও কী পরিমাণে দিচ্ছে, আর বাইরে আসা যাওয়া করতে হচ্ছে বারবার, ভয়ই লাগছে এখন, মাথা যন্ত্রণা না শুরু হয়ে যায়। এদিকে কিন্তু রোদটা আমার জন্য খুবই দরকার, তবে সকালের রোদটা এরকম রোদ না, কারণ আমার শরীরে ভিটামিন ডি এর অভাব, তো ডক্টর বলেছিল রোদে গিয়ে যেন একটু বসি, কিন্তু আমি তো রোদে আবার বসতেই পারি না, আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো সকালের দিকে রোদটা পেলে খুব ভালো, এই বিকালের রোদটা তো বাপরে বাপ, বিকেলে না মানে দুপুরের যে রোদটা। তো এদিকে দেখো এখন এই কাচের টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো এদিকে এখন সোফা টোফাগুলো ঘরে নিয়ে আসবো। ঘরটা কিন্তু ভালো করে কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো এদিকে আমার শাশুড়ি মা ঘুমিয়ে আছে, তো এদিকে আবার কাকি শাশুড়িকে গিয়ে এখন ডাক দিতে লাগবে জিনিসগুলো আনার জন্য। আর এই যে দেখো কাকিমুনি এসে জিনিসগুলো আমাকে ঘরেও মানে একটু ধরলো কাকিমুনি আমার সাথে, ঘরে নিয়ে আসলাম। তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করে বসে থাকলে আমার সেই 4টা বাজিয়ে পুজো দিতে লাগতো। তো তাই জন্য দেখো কাকিমুনি এসে ইয়ে করে দিয়ে গেলো। আর মা যেহেতু ঘুমিয়ে আছে মাকে আর ডাক দিলাম না, তাই মা বলেছিল কিন্তু কখন নিয়ে আসবো মাকে যেন ডাক দিই। তো আমি বলছিলাম কি থাক গিয়ে ঘুমিয়ে থাকুক, একজনের ঘুম আর নষ্ট করে লাভ নেই, তাই কাকিমুনিকে বললাম। তো এদিকে দেখো সোফার এই কুশনটা লাগিয়ে নিলাম, এদিকে সোফার কুশনটাও লাগিয়ে নিলাম, এবারে যে এই সাইড দিয়ে কুশনটা লাগিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা সোফার কালারগুলো কতটা ভালো রয়েছে কালারটা, ওই যে ঢাকা মানে ঢাকা দিয়ে রাখি সবসময় তাই। তো আজকে তো এমনিতেই থাকবে, কালকে একদম ধুয়ে তারপরে মানে পুরো মানে পেতে নেব ঘরের যা সমস্ত জিনিস আছে। কি বলো তো, ঘরের যখন সমস্ত কিছু একসাথে খুলে ধোয়াধুয়ি করতে দেই না, তখন যেন ঘরটা দেখতে পুরো খালি খালি কীরকম যেন লাগে। সবসময় যেহেতু ঢাকা দেওয়া থাকে, আর হঠাৎ করে যদি একদিন খুলে নিই কীরকম লাগে না একটা দেখতে। তো যাই হোক একসাথে কেচে দিলেই ভালো, কারণ ওইগুলো যতক্ষণে না পাতা হবে না আমার মাথাও ঠান্ডা হবে না। কারণ এইভাবে থাকলে দেখবে ঝাড়টা দিতে গেলেই ওইগুলোর উপরে গিয়ে মানে ধুলোটা পড়বে। ঘর ঝাড় দিতে ভালো, মানে বেশ ঝাড় দিয়ে নেওয়া যায়, কিন্তু ঘরগুলোকে ওই ঝাড় দিয়ে যে আবার কাঁচা ধোয়া করে জায়গার জিনিস জায়গায় পাতা, এটার মতো কষ্ট আর নেই, বাপরে বাপ। তো যাই হোক এদিকে আমার ঘর ঝাড় টাড় দেওয়া চৈত্র সংক্রান্তির সব কিছু কমপ্লিট হলো। এদিকে এবারে দেখো তুষকগুলো আমি এনেছি, একদম টেনে এসে নিয়ে আসলাম। তো তুষকটা একটু পরে আনলাম তো তাই। আর এদিকে দেখো এবারে বিছানা চাদরটা পেতে নিচ্ছি। এই চাদরটা তো আমি ঘর যখন ঝাড় দিয়েছিলাম চাদরটাও তুলে রেখেছিলাম, তাই জন্য এই চাদরটাই কিন্তু পেতে নিয়েছি। এটা আমি বাড়ি থেকে এসে কিন্তু পেতেছিলাম, আর দুদিন যাক তারপর আরেকটা চাদর না হয় পেতে নেব। তো এই যে দেখো চাদরটাকে এবারে টান টান করে একদম পেতে নিচ্ছি। আর ওই সাইডটা দিয়ে না লেপের ইয়েটা দিয়ে রাখলাম, কেন বলো তো, ওই সাইডটা দিয়ে কাঁথাটা দিয়ে রাখতাম, কাঁথাটা দিলে না ওই সাইডটা দিয়ে একদম পুরো নিচে হয়ে থাকে, তো তাই জন্য লেপের এটা দিয়ে রাখলাম, কারণ ওই সাইডটা দিয়ে অনেকটা ফাঁক, তো তাই জন্য এইভাবে রাখলে না বিছানাটা দেখতে সমান লাগে, ভালো লাগে দেখতে। আর এদিকে দেখো পাটি আর চাটি মানে চাটাই যে হয় ওইটাকে ঘরে নিয়ে আসলাম, এগুলোকে ঠিকঠাক করে রাখতে লাগবে। তো জায়গা মতো রেখে এদিকে দেখো এবার আমি এখন ঘরটা মুছে নিচ্ছি, ভালো করে পুরো ঘরটাকে একদম স্রাব দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর ধুলোও উঠছে, ওই যে ঘর ঝাড় দিলাম, যতই ঝাড় দিই না কেন তারপরেও দেখবে নিচের যে একটা মানে ময়লাটা, ওইটা স্রাব দিলে কিন্তু বেশ ভালো ওঠে। তো এবারে গিয়ে ঘরটা যেন এতটা ক্লিন লাগছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। বিশেষ করে ঘরটা মুছে যাওয়ার পর যখন স্নান করে এসে ঘরে পা রাখবো তখন দেখবে শরীরের মধ্যে যেন সেই শান্তি, সেই একটা শান্তি লাগে। এমনি তো দেখবে ঘর দোর মুছামাছি করে স্নান করে আসলে যেন সেই আলাদা একটা ভালো লাগে ঘরটা। তো এদিকে দেখো আজকে একদম ঘরটাকে চুপচুপে করে মুছছি, বেশি করে জল দিয়ে, যেই পরিমাণে রোদ চুপচুপে মুছলেও না ঘর পুরো কিন্তু শুকিয়ে যাবে। আর এদিকে দেখো এবার এখন এই সাইডটা এখন মুছে নিচ্ছি, মানে ওই সাইড তো মোছা আমার হয়ে গেছে, খাটের নিচটি শুদ্ধ, পেছনের রুমটাও মুছে নিলাম। তো এবারে দেখো এই যে সোফার নিচটিগুলো ভালো করে মুছে নেব। ক্লিন করার পর দেখবে ঘরটা দেখতে যেন আলাদা একদম সেরকমই লাগে। তো যাই হোক এদিকে ঘরটা এখন মুছে নেওয়ার পর এদিকে আমি যাব স্নানে, একটুখানি জল খেতে লাগবে। কাজগুলো করতে করতে যেন হাঁপিয়ে গেছি, আর এদিকে গলাও যেন শুকিয়ে গেল।
তো আজকের ব্লগটা কীরকম লাগলো, চৈত্র সংক্রান্তির ঘর ঝাড় দেওয়ার ব্লগটা অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমরা অনেকে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো যে আমার ব্লগগুলো দেখতে তোমাদের খুব ভালো লাগে, আমার কাজগুলো দেখতে ভালো লাগে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এভাবে তোমরা আমার পাশে থেকো। তো এই যে দেখো, ঘরটা পরিষ্কার করার পর টিনে ঘেরা ঘর হলেও আমি আমার নিজে হাতে সাজিয়ে গুছিয়ে এভাবে কিন্তু পরিপাটি করে রাখি। দেখো, টিনের ঘর হয়েছে তো কি হয়েছে, নিজের মনের মতো করে একটু যদি সাজিয়ে গুছিয়ে রাখা যায় সেটাই স্বর্গ হয়ে ওঠে। আমার কাছে তো এটাই যেন স্বর্গ। তুমি যতই জায়গায় ঘুরতে যাও না কেন, যতই একদম দোতলা একদম জাজিমে গিয়ে ঘুমাও না কেন, তুমি নিজের ঘরের মতো সুখ, নিজের ঘরের মতো শান্তি আর কোথাও কিন্তু পাবে না। তো যাই হোক, দেখো পুরো ঘরের লুকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন ঘড়িতে দেখলেই 1:30 মতো বাজছে। তো এদিকে স্নান করে এসে পুজো দিতে দিতে আমার ঠিক একদম পুরো 2টার উপরে বাজবে। মাথায় এদিকে শ্যাম্পুও করবো ভাবছি, কারণ যেহেতু ঘরটা ঝাড় দিয়েছিলাম তাই। তো দেখো পুরো ঘর একদম ক্লিন পরিপাটি আছে, এতটা ভালো লাগছে দেখতে। যারা সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে, মানে পছন্দ করে, তাদের দেখবে এরকম পরিপাটি থাকতে যেন বেশ ভালো লাগে দেখতে, কী যে ভালো লাগছে। এবারে রান্নাঘরটা ঝাড় দিতে পারলে বলতে পারো চৈত্র সংক্রান্তির কাজ আমার শেষ। তো রান্নাঘরেও অনেক কাজ, জানলা ডিপ ক্লিন করতে লাগবে, রান্নাঘর পুরো ডিপ ক্লিন করবো। তো চলো সেটাও তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। বাই।